পরেও তিনি লোক পাঠিয়েছে, এই বিষয়ে কি বলবেন? তিনি লোক পাঠিয়েছে
আহ এ মালটা তো আর এক ডবল মাল। হ্যাঁ, এ ও যদি মাল থাকে এ তো আবার পয় মাল। এই যে সিদ্দিকুল্লাহ যখন বামফ্রন্ট ছিল, মাথায় টুপি সব কিছু দিয়ে একেবারে গদ গদ কি জমিয়তে উলামা হিন্দ, তারপরে জমিয়তে উলামা হিন্দ থেকে রাজনীতির দল করলো পিডিসিআই, সব মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে একেবারে তুফান তুলে দিল।
সিদ্দিকুল্লাহ।
তারপরে সেই মুসলমানদের কত প্রাণ গেল, কত ছেলে জেলে গেল, কত লোকের বাড়ি ঘর দর পুড়িয়ে দিল বামফ্রন্ট। কিন্তু যখনই Mamata Banerjee ক্ষমতায়ন হলো, ওনার ওয়াদা ওনার ওয়াদা মুসলমান লিবাস পরা এবং একজন মাওলানা ইসলাম বলছে যে ওয়াদা পূরণকারী করো, আর ওয়াদা খিলাফকারীকে রসুল ঘৃণা করে, আল্লাহ ঘৃণা করে। আর এই রকম হারামজাদা লোক পিরিশিয়ায় সব তুলে দিয়ে টুক করে মাথা গলিয়ে দিল, গলিয়ে দিয়ে এখন গ্রন্থাগার মন্ত্রী হয়েছে আর মুসলমানদের পাড়ায় পাড়ায় ঘুরছে। সেই লোকটি যদি এখন, তখন ছিল মুসলমান দরদি, সেই লোকটি এখন মুসলমান দরদি না, এখন নিজের জামাই কি করে উন্নতি করবে। উনি জমিয়তে উলামা হিন্দের সেক্রেটারি, কিন্তু না জামাই, মানে রানীমা খেপেছে, ঘি কোথায় পড়বে? রাজার পাতে। তো এই সিদ্দিকুল্লাহ চৌধুরী খেপেছে, ঘি কোথায় পড়ছে? জামাইয়ের পাতে। এইরকম একটা হারামজাদা কুলাঙ্গার মুসলমান জাতের কলঙ্ক লোক তৃণমূলে আছে, শুধু নীল আলো লাল আলো গাড়ি চাপার জন্য, আর মুসলমান লিবাস পরে মুসলমানদের দেখো আব্বা হুজুর আমি আছি, এটা সেকুলার দল, এইটুকুর জন্যই তো শিমুল ফুল।
ঠিক আছে।
তার বাবা মা করছেন না, বাপি হালদার গিয়েছে না অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি বাক্য খরচ করেছে, কি বলবেন এই প্রসঙ্গে?
না, এখানে যাবে না তো, তার কারণ হচ্ছে যে তাদের উপরেই তো অ্যালিগেশনটা ছিল।
অ্যালিগেশনটাকে ধামাচাপা দেওয়ার জন্যই তো আজকে এত বড় ঘটনা। সেখানে কখনো শাসক দলের লোকজন যেতে পারে বা তৃণমূলের লোকজন সেখানে তাকে যেতে পারে? কখনো কখনোই তারা যাবে না। তবে আমরা কিন্তু, আমি দেখেছি আপনাদের কাছের লোক ভাইজান কিন্তু সেখানে গেছিলেন এবং তিনি যে সাধারণ মানুষের পাশে রয়েছেন এটা আমার ভালো লেগেছে। ভবিষ্যতে ওই পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী মুখ হতে পারে, কারণ বিজেপির এখানে খুব একটা সম্ভাবনা আমি দেখছি না। সুতরাং এখানে আর রাজনীতির মঞ্চ এমন একটা মঞ্চ দেখুন, মানে যখনই নিজের দলের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠবে সেখানে তারা যাবে না। কেন? আপনার কাছে আপনার কাছে খবর ছিল না ভাঙড়ে পাঁচশো মিটারের মধ্যে যেখানে গন্ডগোল সেখানে শাসক দল পিটিয়ে মেরেছিল বলে পুলিশ ঢিল ছোড়া দূরত্বে পুলিশ যায়নি। চোপড়ায় জেসিবির ঘটনা বলে তার ভাইকে তা পিটিয়ে মারছে, তার মেয়েটাকে রেপ করার চেষ্টা করেছে, সেখানে পুলিশ যায়নি। এ তো আপনাদের জানা কথা। জামাল উদ্দিনের কেসে যখন আহ সেই মহিলা গিয়ে অভিযোগ করছে, সেই মহিলার হয়ে কেউ দাঁড়ায়নি, পুলিশ তার অভিযোগ নিতে যায়নি। এটা খুব স্বাভাবিক ব্যাপার, কেউ যাবে না। কিন্তু যদি হতো যে এটা আহ তাদের দলের কোনো লোকের কিছু হতো, তাদের দলের লোকের সাথে অন্য দলের লোকের কোনো গন্ডগোল হতো, দেখতেন তখন সব দলে দলে চলে যেত মন্ত্রীরা, নেতা মন্ত্রীরা, মুখ্যমন্ত্রী ফোন চলে আসতো। এখানে তো রাজনীতি ছাড়া আর কিছু চলে না, এখানে মানুষের সিম্প্যাথির জন্য তো কিছু নেই। আপনারা এই এইটা থেকে একটা জিনিস পরিষ্কার কি জানেন তো, ভোট নেওয়ার সময় মানুষ, ভোট চলে গেলে মানুষের বিপদ হোক, মরে যাক, বেঁচে যাক, কি হয়ে যাক, মানুষ কিছু হয়ে যাক, তাদের কোনো মাথা ব্যথা নেই। ভোট হয়ে গেছে ব্যাস সেটাই শেষ। না হলে পার্লামেন্টে গিয়ে, বিধানসভায় গিয়ে একে অন্যের মানে পার্সোনাল ব্যাপার নিয়ে কেউ কথা বলে, পার্সোনাল ব্যাপার নিয়ে কেউ আবার সুর চড়ায়, সেখানে নিজের রাজ্যে নিজের কনস্টিটিউশনের কথা না বলে। সুতরাং কেউই যাবে না দলের, মানে দিকে দিকে এই জিনিস হয়ে এসেছে আমাদের দেশের, এটাই হচ্ছে সম্পদ, এটাই হচ্ছে কালচার, সেটাই অতিবাহিত হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভায় শাসক দল বেশ সংখ্যাগরিষ্ঠ, দুশোর উপরে সিট, লোকসভাতেও উনত্রিশটা সিট পেল।
হ্যাঁ, লোকসভাতে তো তাই,
তারপরে বিরোধীরা পান থেকে চুন খসলেই বিরোধীদের উপরে হামলে পড়ছে পুলিশ সঙ্গে নিয়ে।
তাই তো হবেই তো।
তাহলে কি পশ্চিমবাংলার যারা শাসক দলে রয়েছে তারা চাচ্ছে কি যে পশ্চিমবাংলায় কোনো বিরোধী কোনোদিন আর থাকবে না?
হ্যাঁ হ্যাঁ চাইছে, এটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। আপনি কেন এটা বুঝতে পারছেন না? এটা সব দলই চায়, কিন্তু আপনাকে এটা ভারতবর্ষের রাজনীতি, এটা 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 তো, এবং আমাদের এই রাজ্যে জিনিসটা ভীষণভাবে আরো বেশি করে প্রকট। কারণ হচ্ছে এখানে বিরোধী থাকলেই, কারণ এখানে জাস্টিস অমৃতা সিনহার ঘরে আপনার মনে আছে কিনা জানি না, পঞ্চায়েত ভোট নিয়ে একটি মামলা হয়েছিল, সেখানে বিধায়ককে মানে বিধা মানে হচ্ছে পঞ্চায়েত প্রধানকে সেখানে কিন্তু মানে আনা হয়েছিল এবং সেখানে তাদেরকে বলা হয়েছে যে পঞ্চায়েত প্রধানকে জাস্টিস মানে জাস্টিস জিজ্ঞেস করেছিলেন যে কেন এরকম চিটিংবাজি, কেন কিছু, তখন বলছে আমি বুঝতে পেরেছি কেন আপনারা এই জিনিসটা করেন, কারণ পাঁচ বছরের খাওয়া দাওয়ার লাইসেন্সটা, তোলা তোলার লাইসেন্সটা আপনারা এখান থেকে পেয়ে যান, যার জন্যই এত অনিয়ম, যার জন্যই এত চিটিংবাজি।
সুতরাং বিরোধীরা থাকলে তো সেই জায়গাটা বিরোধীদের হয়ে যাবে, সুতরাং স্যার তারা কেউ যাবে না। এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটার মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। এবং আপনি আপনি হয়তো ভুলে গেলে চলবে না, এই জিনিসটা সিপিএমও করতো। তখন আপনার ইউটিউবার এত ছিল না, মিডিয়া এত ছিল না বলে আজকে এই ঘটনাটা হয়তো প্রকাশ্যে আসেনি। কোন দলটা করেনি? যে দলই ক্ষমতায় আসে এই রাজ্যে, তারা মনে করে আমি হচ্ছে আমি এই রাজ্যের বাবা বা মা, আমি যা বলবো সেইভাবেই চলতে হবে। না হলে আপনি দেখুন আজকে এই যে অনুদানের ঘোষণা হয়েছে, জনগণের ট্যাক্সের টাকায় পঁচাশি হাজার টাকা করে অনুদান, শুধু তাই নয়, আমি একজন হিন্দু, কিন্তু তাও আমি বলবো যে এই অনুদানটা দিয়ে জনগণকে তো আপনি আরো ডুবিয়ে দিচ্ছেন। মানুষের জন্য আপনি কি করছেন? মানুষের জন্য আপনি আদৌ কিছু করেছেন? আপনার স্বাস্থ্যসাথীতে লোকে চিকিৎসা পাচ্ছে না, আপনার ক্ষুদ্র শিল্প কুটির শিল্পগুলো বন্ধ, সরকারি প্রকল্পগুলো বন্ধ, ডিএর টাকা বন্ধ, অথচ আপনি এই এইখানে টাকা দিয়ে যাচ্ছেন। ঠিক আছে, দিচ্ছেন দিন, কিন্তু আপনি আবার কি বলছেন যে কি থিম হবে, কি প্যান্ডেল হবে, সবকিছু আগে পুলিশকে জানাতে। পুলিশ তো খালি পারমিশন দেবে, এটা তো তাদের ব্যক্তিগত বিষয়, সেই বিষয়ে পুলিশকে মানে এটা ডিক্টেটরশিপ, আমি যেটা চাইবো সেটাই হবে, পুলিশ যদি ওটা না করে দেয় সেটা হবে না। মানে এই জিনিসগুলো কেন কেন মানে মানুষকে দিতে দিতে তারা এমন একটা জায়গায়, সাধারণ মানুষের জন্য আপনি কি করেছেন? সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে আপনি কি করেছেন? আপনি বলবেন যে আমি লক্ষ্মীর ভান্ডার করেছি, কিন্তু এটা তো রীতিমতো গ্রামে হুমকি দেওয়া হয় যে যদি তৃণমূলকে ভোট না দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, এবং অনেক জায়গায় হয়েছে, যদি এই না দেওয়া হয় তাহলে রূপশ্রী বন্ধ হয়ে যাবে, কন্যাশ্রী বন্ধ হয়ে যাবে, এগুলো আমরা তো দেখতেই পেয়েছি। সুতরাং মানুষের জন্য কিছু নেই, পরিষ্কার কথা। এই যে ঘটনা পুরো চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিল, যত পিটিয়ে মারার ঘটনা থেকে শুরু করে যত কিছু, এবং এই যে ঢোলাহাট থানার ঘটনা পরিষ্কার চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিচ্ছে রাজনৈতিক নেতারা ভোট চলে গেলে সাধারণ মানুষের পাশে আর নেই, বরং সাধারণ মানুষ বিপদে পড়লে তারা কিন্তু মুখ ফিরিয়ে নেয়। তাদের দলের কেউ বা বিধায়ক যদি তারা বিপদে পড়ে যায় তখনও তারা কিন্তু যতটা পারে করে। পরবর্তীকালে আপনি দেখুন আজকে কোন লোকটা রয়েছে, আসলে জিনিসটা জানবেন, বিপদে পড়ে।